আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজকে এমন একটি দোয়ার আমলের কথা বলবো যে দোয়াটি মাত্র শুধু সাতবার পাঠ করার আমল করলেই আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়ার আমলের বরকতে, এই দোয়ার আমলের ফজিলতে আপনাকে সকল প্রকার দুশ্চিন্তা থেকে হেফাজত করবেন, শত্রু থেকে রক্ষা করবেন, আপনার সকল প্রকার বিপদ আপদ দূর করে দিবেন, সকল প্রকার বালা মুসিবত থেকে আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই দোয়াটি অনেক বরকতপূর্ণ দোয়া, ফজিলতপূর্ণ দোয়া। এই দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষণীয় দোয়া। আমরা সকলেই এই বরকতপূর্ণ ফজিলতপূর্ণ দোয়াটির আমল করব। সকলকেই এই দোয়াটির আমল করার উৎসাহিত করব। পরিবার পরিজনকে এই দোয়াটির আমল করার কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষণীয় দোয়াটির আমল করার তৌফিক দান করুক, আমিন।
প্রিয় বন্ধুগণ, আমাদের মধ্যে অনেকেরই অনেক প্রকার সমস্যা থাকে, বিপদ আপদ থাকে, বালা মুসিবত থাকে, শত্রু থাকে, কিন্তু আমরা কোনোভাবেই আমাদের বালা মুসিবত, বিপদ আপদ, শত্রু, আমাদের সকল সমস্যা কোনোভাবেই সমাধান করতে পারি না। তাই আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর একশো পার্সেন্ট বিশ্বাস নিয়ে এই দোয়াটির আমল করে দেখুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়ার আমলের বরকতে ফজিলতে আপনার সকল সমস্যা সমাধান করে দিবেন, বিপদ আপদ দূর করে দিবেন, আপনাকে সকল শত্রু থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, কিন্তু আপনাকে এই দোয়াটির আমল করতে হবে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর খাস বিশ্বাস নিয়ে। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর এইরকম বিশ্বাস রাখতে হবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার মহাব্বতের বান্দাদের বিপদ আপদ দূর করতে পারেন, বালা মুসিবত থেকে হেফাজত করতে পারেন, সকল প্রকার সমস্যা থেকে হেফাজত করতে পারেন, শত্রু থেকে রক্ষা করতে পারেন। এইরকম বিশ্বাস নিয়ে এই দোয়াটির আমল করতে হবে। আমরা সকলেই এইরকম বিশ্বাস নিয়ে এই দোয়াটির আমল করব। সকলকেই এইরকম বিশ্বাস নিয়ে এই দোয়াটির আমল করার কথা বলবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই তার উপর খাস বিশ্বাস নিয়ে, একশো পার্সেন্ট বিশ্বাস নিয়ে এই দোয়াটির আমল করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় বন্ধুগণ, এখন সঠিকভাবে জেনে দেব এই দোয়াটির আমল কখন এবং কিভাবে করবেন।
আপনারা এই দোয়াটির আমল দৈনিক ফজরের নামাজ আদায় করার পর সাতবার পাঠ করার আমল করবেন। মা বোনরা এই দোয়াটির আমল বাসায় ফজরের নামাজ আদায় করার পর এই দোয়াটির আমল করবেন। পুরুষরা এই দোয়াটির আমল দৈনিক মসজিদে এসে ফজরের নামাজ আদায় করার পর এই দোয়াটি সাতবার পাঠ করার আমল করবেন। আপনারা এই দোয়াটির আমল বাসায় করতে পারবেন, কিন্তু আপনাদের জন্য উত্তম হবে মসজিদে এসে এই দোয়াটির আমল করা। তাই আমরা সকলে পুরুষরা এই দোয়াটির আমল মসজিদে এসে করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা সর্বপ্রথম ফজরের নামাজ আদায় করে নিব। ফজরের নামাজ সহাই শুদ্ধ করে আদায় করার পর এই দোয়াটি সাতবার পাঠ করার আমল করব। আমরা যখন এই দোয়াটির আমল করব তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর এইরকম বিশ্বাস রাখব। আমরা যখন এই দোয়াটির আমল করব তখন আমাদের সকল বিপদ আপদের কথা, সকল মুসিবতের কথা, সকল দুশ্চিন্তার কথা, সকল সমস্যার কথা মনে রেখে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কুদরতের কথা, তার শক্তির কথা, তার বরত্বের কথা খেয়াল রেখে এই দোয়াটি এইরকম করে সাতবার পাঠ করব। যখন এই দোয়াটি পাঠ করব, এই দোয়াটি পাঠ করার পূর্বে দরুদ শরীফ তিনবার পাঠ করে নিব। আমরা সবসময় দরুদে ইব্রাহিম পাঠ করার চেষ্টা করব, তার কারণ দরুদে ইব্রাহিম হলো উত্তম দরুদ। দরুদে ইব্রাহিম হলো আমরা যে দরুদ শরীফ নামাজে পাঠ করি, এই দরুদ শরীফ আমরা তিনবার পাঠ করে নিব। আমরা যদি কেউ এই দরুদ শরীফ পাঠ করতে না পারি, সংক্ষিপ্ত দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ শরীফ তিনবার পাঠ করে নিব। আমাদের যে দরুদ শরীফ সহজ হবে এই দরুদ শরীফ তিনবার পাঠ করে নিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি একবার দরুদ শরীফ পাঠ করবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার দশটি গুনাহ মাফ করে দিবেন এবং দশটি মর্যাদা বৃদ্ধি করে দিবেন, তার উপর দশটি রহমত নাজিল করে দিবেন। সুবহানাল্লাহ। আমরা বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করব। এরপরে ইস্তিগফার দোয়াটি তিনবার পাঠ করে নিব। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই ইস্তিগফার দোয়াটি তিনবার পাঠ করে নিব। এরপরে সহিহ শুদ্ধ করে সহিহ নিয়তে এই দোয়াটি এইরকম করে সাতবার পাঠ করব। এই দোয়াটি হলো হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া আলা রব্বুল আরশিল আযীম। হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া আলা রব্বুল আরশিল আযীম। এইরকম করে এই দোয়াটি সাতবার পাঠ করে নিব। এরপরে আবারও পুনরায় ইস্তেগফার দোয়াটি তিনবার পাঠ করে নিব। যে দরুদ শরীফ সহজ হবে এই দরুদ শরীফ তিনবার পাঠ করে নিব। এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে দু হাত তুলে আপনার সকল বিপদ আপদের কথা, সকল মুসিবতের কথা, সকল দুশ্চিন্তার কথা, সকল সমস্যার কথা, আপনার যদি কোনো শত্রু থেকে এই শত্রুর কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করবেন। ইনশা আল্লাহ আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়ার আমলের বরকতে ফজিলতে আপনার সকল সমস্যাগুলি সমাধান করে দিবেন। প্রিয় বন্ধুগণ, এইরকম করে এই দোয়াটির আমল আপনারা আসরের নামাজ আদায় করার পরও করবেন। ইনশা আল্লাহ আপনারা যদি দৈনিক এইরকম করে আসর এবং ফজরের নামাজ আদায় করার পর এই দোয়াটি সাতবার করে পাঠ করার আমল করতে পারেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে দ্রুত এই দোয়ার আমল করার ফল দান করবেন। সুবহানাল্লাহ। আমরা সকলেই এই দোয়াটির আমল করার চেষ্টা করব, সকলকেই এই দোয়াটির আমল করার উৎসাহিত করব। আমাদের মহাব্বতের সন্তানদেরকেও এই দোয়াটির আমল করার কথা বলবো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই পবিত্র দোয়াটির আমল করার তৌফিক দান করুক, সকলকেই এই দোয়াটির আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।